মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম আমরা, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম আমরা, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনায় শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মদিনায় শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, ঘরবাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীরে পাইতাম আমরা, একবার যদি মোর নবীরে পাইতাম, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা যাইতে চান তো? তাহলে জোরে বলেন, বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেতে বাসনা মদিনা যাইব। কথা বলেন ঠিক না মাঠে? মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেতে বাসনা মদিনা যাইব। মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর পথের ধুলি, একবারে পাইলে মোর গায়ে মাখিতাম আমরা, একবার পাইলে মোর গায়ে মাখিতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা যাইতাম। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম আমরা, ভাবিয়া দিন যেন যায় কি যে করিতাম, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা যাইতাম।